ফেসবুক মেসেঞ্জার কিন্তু আবারও বন্ধ হয়ে গেল। ফেসবুক বন্ধ হলো, মেসেঞ্জার বন্ধ হলো, এমনকি হচ্ছে টেলিগ্রাম যে অ্যাপসটি সেটাও কিন্তু হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস, আপনারা যারা হচ্ছে মোবাইল ডাটা ইউজ করেন, মোবাইল ডাটা দিয়ে কিন্তু হচ্ছে আপনারা এখন থেকে কিন্তু হচ্ছে ফেসবুক মেসেঞ্জার এমনকি টেলিগ্রাম যে অ্যাপসটি এটা কিন্তু হচ্ছে আর ব্যবহার করতে পারবেন না, মানে হচ্ছে আপাতত ব্যবহার করতে পারবেন না, এটা কিন্তু হচ্ছে বন্ধ করে রাখছে। সো কেন বন্ধ করে রাখছে সো টোটালি আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, দেখেন আমি যদি হচ্ছে এখান থেকে আমার যে মোবাইল ডাটাটা সেটা যদি ওপেন করি, ওপেন করার পর দেখেন আমি এখান থেকে চালু করলাম মোবাইল ডাটাটা। তারপর আমি এখান থেকে যখন হচ্ছে ফেসবুকটা ওপেন করে দিব, এখান থেকে ফেসবুকটা কিন্তু হচ্ছে ওপেন হবে না, ফেসবুকটা কিন্তু হচ্ছে এই অবস্থায় থাকবে। দেখেন ফেসবুকটা কিন্তু হচ্ছে লোডিং নিচ্ছে, মানে আবারও কি বলা চলে, আবারও কিন্তু হচ্ছে বাংলাদেশ থেকে মোবাইল ডাটার ক্ষেত্রে কিন্তু হচ্ছে এটা ব্যান করে রাখছে বা এই সার্ভারগুলো কিন্তু হচ্ছে অফ করে রাখছে। মানে এই ফেসবুকের মেটার যে অ্যাপসগুলো এগুলো কিন্তু হচ্ছে আবারও কি করছে, এই যে মোবাইল ডাটা থেকে কিন্তু হচ্ছে এই মানে সার্ভারগুলো কিন্তু হচ্ছে বন্ধ করে রাখছে বা ফেসবুক বন্ধ করে রাখছে। তারপরে হচ্ছে আপনারা কিন্তু ওই যে টেলিগ্রাম যে অ্যাপসটা এটাও কিন্তু ইউজ করতে পারবেন না, মেসেঞ্জার ইউজ করতে পারবেন না। বাট আপাতত কিন্তু হচ্ছে এরকম কোনো নোটিশ আসে নাই যে কখন এই ফেসবুকটা চালু হবে। তো যখন নোটিশ পাবেন তখন কিন্তু আপনারা হচ্ছে বিভিন্ন বড় বড় যে টিভি চ্যানেলগুলো সেগুলোতে কিন্তু আপনি দেখতে পাবেন। আমি কিন্তু হচ্ছে এই যে নিউজটা এটা কিন্তু হচ্ছে আমি নিউ ইয়েতেই দেখলাম, মানে যমুনার যে টিভিটা সেটাতেই আমরা দেখলাম। সো আপনারা কি করবেন, বড় বড় যে টিভি চ্যানেলগুলো আছে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা হচ্ছে যমুনা টিভি ইউজ মানে দেখবেন। যমুনা টিভি সবচেয়ে ট্রাস্টেড একটা মানে টিভি চ্যানেল আর কি। তো ওইটাতে আপনারা হচ্ছে নিউজ পেয়ে যাবেন যখন চালু হবে আর কি। তো আপাতত কিন্তু হচ্ছে এই যে ফেসবুকটা এটা কিন্তু হচ্ছে মোবাইল ডাটা থেকে কিন্তু বন্ধ করে দেওয়া আছে, বাট হচ্ছে ফেসবুক এটা কিন্তু হচ্ছে ওয়াইফাই থেকে কিন্তু চালু করে দেওয়া আছে। আমি আপনাদেরকে যদি দেখাই, সো এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি ওয়াইফাইটা, আমার যে ওয়াইফাইটা সেটা আমি কানেক্ট করতেছি এবং দেখেন আমি যদি এখান থেকে এখন ফেসবুকটা ওপেন করি, ফেসবুক ওপেন করলে দেখেন সাথে সাথে ফেসবুক কিন্তু ওপেন হচ্ছে, মানে ওয়াইফাই থেকে চালু আছে, বাট মোবাইল ডাটা যেটা যারা হচ্ছে আমরা মোবাইল ডাটা ইউজ করি তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে সমস্যা। সো এখন কখন নাগাদ মানে এটা চালু হবে, মানে এখন পর্যন্ত কোনো ধরনের নোটিশ দেওয়া হয়নি, আপনারা হচ্ছে জানতে পারবেন। আপনারা কিন্তু বড় বড় যেগুলো আমি বললাম যে টিভি চ্যানেলগুলো আপনারা হচ্ছে ফলো করবেন। তো মানে আপাতত আপনারা কিভাবে এই মোবাইল ডাটা দিয়ে আপনারা কিভাবে চালাবেন, সো এই জন্য হচ্ছে একটাই কাজ, আপাতত ফেসবুক চালানোর জন্য একটা উপায় আছে, আপনারা ভিপিএন ইউজ করবেন। তো যে ভিপিএনটা আপনারা ইউজ করবেন সেটা অবশ্যই মানে একটা ভিপিএন ইউজ করবেন। তো ওই ভিপিএন দিয়ে আপনি ফেসবুক ইউজ করবেন, সেক্ষেত্রে লক হবে না। আর যদি আপনি বারবার ভিপিএন চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক আইডিটা লক হতে পারে এবং আপনি হচ্ছে দেখে শুনে আপনার ফেসবুকটা ব্যবহার করবেন। আর হচ্ছে ফেসবুকে এই মানে হচ্ছে রাজনীতিকবিদ মানে এগুলো আপনারা পোস্ট করবেন না, এগুলো পোস্ট করার প্রয়োজন নেই। সো আপনারা কি করবেন, এই জন্য কিন্তু হচ্ছে এইগুলো বন্ধ করতেছে সরকার। সো এই ক্ষেত্রে মানে আপনারা ফেসবুক ইউজ করার জন্য আপনারা কি করবেন, এই যে ভিপিএন ইউজ করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনি ফেসবুক ইউজ করতে পারবেন। তো আশা করি গাইস এই ভিডিওটি ভালো লাগছে। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন।
আর ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।